আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মায়মনসিংহ সদরের খোকন স্টোর। যাবতীয় সকল বড়শি, চাট থেকে সবকিছু এখানে পাওয়া যায়। এই দোকানের ওনার খোকন ভাই। এখানে এমন কোনো জিনিস নাই যে পাওয়া যাবে না। বড়শি জগতের যা আছে সব পাওয়া যাবে এবং সাশ্রয়ী রেটে পাওয়া যাবে, সুলভ মূল্যে পাবেন। আপনারা সবাই চলে আসবেন। এটা হচ্ছে শোরুম, পিছনে হচ্ছে স্টোর হাউস ভাইয়ের। স্টোরে অনেক অনেক মালামাল দেখতে পাচ্ছি। ভাই, আপনি কি অনলাইনেও মাল পাঠান বিভিন্ন জায়গায়? বাংলাদেশের যে কোনো জায়গায় মাল অনলাইনে? আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্ডার দিলে উনি অর্ডার দিলে মাল দিয়ে দেওয়া যাবে। হচ্ছে বিভিন্ন ধরনের সুতা, বিভিন্ন ধরনের ছিপ, অনেক ছিপের কালেকশন আছে, যা দেখানোর সময় হবে না সবগুলো। এই যে মাছ তোলার জাল, বিভিন্ন ধরনের স্প্রে সব অ্যাভেলেবেল আছে। এই যে ছাতু পাউডার, উমাচরণের ছাতু। এটা হচ্ছে খোকন স্টোর, মায়মনসিংহ, শ্রাবণ আহমেদ প্রোপাইটার। সবকিছু পাওয়া যায় এখানে। সব চার, পাতাকাঠি, বড়শি, সবকিছু, কারেন্ট চার থেকে শুরু করে সবকিছু পাওয়া যায়। ভাই, চারগুলা কি আপনারা নিজে বানান? হ্যাঁ, ওনারা নিজেরাই চার বানায়, সেই জন্য অনেক ভালো চার পাওয়া যাবে। খৈল থেকে শুরু করে ভুসি থেকে শুরু করে সবকিছু, ডাস্ট, নারকেল ডাস্ট থেকে শুরু করে সবকিছু পাওয়া যায় এখানে। এটা হচ্ছে শ্রাবণ ভাই, উনি হচ্ছে ওনার এই দোকানের। ঠিক আছে ভিউয়ার্স, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।